নমস্কার, আমি মামনি। আমি লাকি ইউটিউব চ্যানেল তরফ থেকে আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যেটা সিম্পল, এই দুপুরে ভাতের সাথে খাওয়া যাবে আর রুটির সাথে খাওয়া যাবে। এখন যে সবাই স্বাস্থ্য নিয়ে একটু ভাবছেন, যার জন্য এটা খুবই লাইট রান্না আর খুব সহজে হয়ে যাবে, উপকারীও আছে। দেখে নিন। এর জন্য লাগবে মুসুর ডাল, আলু কুচি করে রেখেছি, ধনে পাতা কুচি, লঙ্কা, একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। গ্যাসটা জেলে দিয়ে জলটা গরম বসিয়ে দেবো। আমি ডালটা ধুয়ে এতে সেদ্ধ বসিয়ে দেবো। আজকে যে রান্নাটা হচ্ছে এটা হচ্ছে আলু মুসুর ডাল কারি, আলু মসুর কারি হচ্ছে আজকে। এই জন্য ডালটা ধুয়ে নেবো। এই যে আলু আর মুসুর ডাল দেওয়া হয়ে গেছে, এটা দিয়ে দেবো। এবার এটা সেদ্ধ হবে, চাপা দিয়ে দেবো। এখন এটা দশ মিনিট কি পনেরো মিনিট সেদ্ধ হবে। মুসুর ডাল বেশি তাতে সময় লাগে না। এবার দেখবো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ডালও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে লাভিয়ে নেবো। এই যে এতে হলুদ দিয়ে দিয়েছি বাটিতে। এবার এটাকে সাঁতলে নেবো। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেলটা গরম হবে। এই যে এতে আমি এবারে রসুন কুচি দিয়ে দেবো, লো আঁচে দেবো। এবার আমি এতে পেঁয়াজ দিয়ে দেবো।
এবার লঙ্কা দিয়ে দেবো, এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার আমি এই সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। এবার এই যে জলটা ঢেলে দিলাম। এই ডালটা একটু ঘন ঘন হবে। এবার এতে একটু নুন দিয়ে দেবো, নুনটা দেওয়া হয়নি যেহেতু, স্বাদ মতো নুন দিতে হবে, যে যেমন নুন খায়। মুসুর ডালটা তো মিষ্টি মিষ্টি হবে, বেশি নুন না হলেও হবে। নুন কম খাওয়াই ভালো হয় শরীরের পক্ষে। এবার এটা ফুটবে, ফুটলেই তৈরি হয়ে যাবে আমাদের আলু মুসুর ডাল কারি। জল দেবো, একটু ফুটুক, পাঁচ মিনিট ফুটবে এটা। এবারে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। আমি চিনি দিচ্ছি না, একটু মিষ্টি যারা মিষ্টি খায় তারা একটু চিনি দিয়ে দেবেন, কারণ মিষ্টিটা না দেওয়া, চিনিটা না দেওয়াই ভালো। মুসুর ডাল তো এমনিতেই মিষ্টি হয়, আর যেটা আমার স্বাস্থ্য নিয়ে সবাই ভাবছে চিনিটা না খাওয়াই ভালো। তৈরি আমাদের আজকের রেসিপিটা তৈরি হয়ে গেছে। একটু ঠান্ডা করে পরিবেশন করব। এখন গ্যাস বন্ধ করে দিচ্ছি, পরিবেশন করছি।
আজকে তৈরি আমাদের আলু মুসুর কারি, আলু মুসুর ডাল। দেখলেন খুবই সহজে এটা তৈরি হয়ে গেল। এমনিভাবে আপনারাও বাড়িতে বানাবেন, খেতে খুবই সুস্বাদু হয়, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের রেসিপিটা কেমন হয়েছে জানাবেন, পছন্দ হলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা করি সবাই আমাকে খুবই ভালোবাসা দেবেন। আজকের মতো এতটাই, নমস্কার।